রীতি মেনে আদ্যাপীঠ মন্দিরে অনুষ্ঠিত হলো দু হাজার কুমারীদের নিয়ে কুমারী পুজো। চৈত্র মাসে তেরোশো সাতাশ সালে অন্নদা ঠাকুর রামনবমী তিথিতে আদ্যাপীঠ মন্দিরে এই কুমারী পুজো প্রচলন করেছিলেন। তারপর থেকে প্রত্যেক বছরই এই কুমারী পুজো অনুষ্ঠিত হয় আদ্যাপীঠ মন্দির চত্বরে। বর্তমানে মন্দিরের প্রধান মুরাল ভাই কুমারী পুজোর আয়োজন করে থাকেন।
আদ্যাপীঠে আমার ফার্স্ট টাইম আসা, ওকে আনন্দ দেওয়ার জন্য এখানে আসা।
খুব ভালো এই কুমারী পুজো করানো হচ্ছে। আমি মাকে অন্নপূর্ণা রূপে, আমার নিজের সন্তানকে অন্নপূর্ণা রূপে আমি পেতে চাই আজকের দিনে।
ওনারাও যেন নিয়ে আসে, মনে অনেক শান্তি পাবেন নিয়ে আসলে, মেয়েরও অনেকের আশীর্বাদ পাবে, খুব ভালো।